আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই যে একটা বাক্য, কি আছে এর ভিতরে আর কেন এই বাক্য ব্যয় করে আমরা সালাম দেব, এ প্রসঙ্গে সংক্ষিপ্ত পরিসরে জুমার বয়ানে যতটুকু পারা যায় ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন যেই কথাগুলো আমাদের সকলের জন্য কল্যাণকর, আমাদের সকলের জন্য উপকারী হয়, সেই কথাগুলো আলোচনা করার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আন বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, বারা ইবনে আযিব প্রখ্যাত একজন সাহাবী, উনি বর্ণনা করতেছেন, বলেন ক্বালা আমারনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাবঈন, প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে 60টি বিষয়ের নির্দেশ দিয়েছেন, 60টি কাজের হুকুম করেছেন। ইয়াদাতুল মারিজ, নাম্বার 1, অসুস্থ ব্যক্তির সেবা করার। ইসলামে অসুস্থ ব্যক্তির সেবা করার গুরুত্ব এবং ফজিলত অনেক বেশি। এটা প্রসঙ্গ নিয়ে আলোচনা করলে একদিন আলোচনা করা লাগবে। নাম্বার 2, ইতবাউল জানাইজ, জানাজার পিছে চলা। আল্লাহর রাসূল মুমিনদেরকে আদেশ করেছেন। এটি একটি সাবজেক্ট, অন্যদিন আলোচনা হবে। নাম্বার 3, ওয়া তাসমিয়াতুল আতিস, পিপাসর্তকে পানি পান করানো। নাম্বার 4, ওয়া নাসরুজ যায়ীফ, দুর্বলদের কি করা, যারা অসহায় দুর্বল তাদের প্রতি সহানুভূতি করা, সাহায্য করা। নাম্বার 5, ওয়া আউনুল মাজলুম, যারা অত্যাচারিত, যারা মাজলুম ব্যক্তি, এদের পাশে দাঁড়ানো। নাম্বার 6, ওয়া আফশাউস সালাম, সালামের প্রচলন চালু করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এভাবে সালামের প্রচার করা। নাম্বার 7, ওয়া আবরারুল মুকসিম, অঙ্গীকার করলে, কসম করলে তা পূরণ করা। কয়টা হলো? কয়টি বিষয়ের নির্দেশনা পাইলাম? প্রত্যেকটা বিষয়ের সম্পর্ক মানবতার সঙ্গে, মানুষের কল্যাণের জন্যে, সৃষ্টির কল্যাণের জন্য নবীজি এই নির্দেশনাগুলো দিয়েছেন। তো আজকে আমার আলোচনা হচ্ছে 6 নম্বর বিষয়, আফশাউস সালাম। জোরে বলুন তো, 6 নম্বর বিষয় কি? সালামের প্রচলন করে। কেন আমরা সালাম দেব? কি আছে এই সালামের ভিতরে? সালাম এর কি ফায়দা, এ কি লাভ, এ বিষয়টা ইনশাআল্লাহ আমরা সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করব। প্রিয় মুসলিম ভাইরা, যদি আমরা সাক্ষাতের সময় হ্যালো বলি, হাই বলি, তাকান আমার দিকে, যদি আমরা কারো বন্ধু, কোনো বন্ধুর সঙ্গে, কোনো মুমিনের সঙ্গে, কোনো মুসলমানের সঙ্গে আমার যখন প্রথম দেখা হলো, যখন সাক্ষাৎ হলো, আমরা যদি তাকে hi, hello, good morning, good evening এই সবগুলো বলি, আমি আপনাদের প্রশ্ন ছুড়ে দিলাম, বলুন তো দুনিয়াতে কোনো এর কল্যাণ আছে? পরকালে না থাক, দুনিয়াতে তার কি কোনো কল্যাণ বা লাভ আছে? দুনিয়াতে কোনো কল্যাণ নাই, পরকালে তো কল্যাণ নাই। তো যেই জিনিসটা, যেই ভাষাটা প্রয়োগ করে না আমরা উপকৃত হচ্ছি দুনিয়াতে, না পরকালে আর কোনো যাজা, আজর ও সওয়াব পাবো, কেন আমরা একজন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা সেই কেন এই আদর্শ, কেন সেই প্রথা, আর কেন সেই সংস্কৃতি আমরা আমাদের মাঝে ধারণ করব? ছুড়ে দেন সেটা বঙ্গোপসাগরে। হ্যালো হাই কয়ে কোনো কল্যাণ না দুনিয়াতে আছে, না কোনো কল্যাণ পরকালে আছে। পক্ষান্তরে আসুন, আপনি যখন বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, দেখেন এই শব্দটা যখন আপনি কোনো ব্যক্তিকে, কোনো মুমিনকে দেখে আপনি উচ্চারণ করলেন, এর সাথে সাথে আপনি তিনটা কল্যাণের দোয়া করলেন। জোরে বলেন তো কয়টা কল্যাণের দোয়া করলেন? আপনি তার জন্য তিনটি কল্যাণের দোয়া করলেন। আর সেই ব্যক্তি যখন যদি আপনাকে সালামের জবাবটা বেশি বাড়াইয়া নাও দেয়, আপনি যেই পরিমাণ সালাম তাকে দিছেন ওই পরিমাণ উত্তরও যদি দেয়, তাহলে সেও আপনার উপর তিনটা কল্যাণের দোয়া করলো। জোরে কোন সুবহানাল্লাহ। কি কি কল্যাণের দোয়া করলো? প্রথমে তো আমরা বললাম আসসালাম, বলি কি বললাম না? আসসালাম, আপনি শান্তিতে থাকেন আর নিশ্চিত হন, আমার এই জবান দিয়ে, আমার এই হাত দিয়ে, আমার বুদ্ধি দিয়ে আপনি নিরাপদ, আপনাকে কোনোরূপ অশান্তিতে পড়তে হবে না। আমি আপনার কল্যাণকামী একজন বন্ধু, এজন্য আমি আসসালাম বললাম যে আপনি শান্তিতে থাকেন, আমার পক্ষ থেকে আপনার প্রতি সবসময় শান্তির কামনা রইল। এরপরে কি বললাম? ওয়া রাহমাতুল্লাহ, এবং আমার পক্ষ থেকে দোয়া রইল আপনার প্রতি আল্লাহর রহমত, আল্লাহর করুণা বর্ষিত হতে থাক।
ওয়া বারাকাতুহু, আমার পক্ষ থেকে আপনার প্রতি দোয়া রইল, আপনার প্রতি আল্লাহর পক্ষ থেকে বরকত অবতীর্ণ হতে থাক। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো এই বাক্যটা আমরা যখন বললাম, সাথে সাথে এক ব্যক্তির প্রতি তিনটি দোয়া করলাম। জোরে বলুন তো কয়টি? আজকে দোয়ার জন্য আমরা কি করি? বাজার থেকে গোস মাছ নিয়ে যাই, মাদ্রাসার তলবে ইলিম হুজুরদেরকে, বিভিন্ন বন্ধু বান্ধবকে বিশাল মজলিস করে দোয়া করি। আমি গ্যারান্টি দিতে পারতেছি না, কোনো হুজুর যদি থাকে এই দোয়া কি হবে, কোথায় যাবে, এটা প্রথাগত দোয়া, এর হাকিকত কি, হৃদয় থেকে তো এই দোয়া আসেই না। ইমাম সাহেব যখন দোয়া করে তখন চিন্তা করে কি জানেন? ইমাম সাহেব দোয়া করার সময় চিন্তা করে যত সুন্দর খানা খিলাইলো, যত আয়োজন করছে, আবার লাস্টে একটা হাদিয়ার ব্যাপার আছে না নাই? জোরে বলেন, লাস্টে একটা হাদিয়ার ব্যাপার আছে না নাই? এজন্য ইমাম সাহেবের দোয়াটা আল্লাহ এবং অন্তর এর সঙ্গে সংশ্লিষ্ট না হয়ে এটা হয়ে যায় মন জয় করার জন্য। যে সাহেবে দাওয়াত আছে, সাহেবে দাওয়াত কোন কথায় খুশি হবে, কোন বাক্যটা বললে সাহেবে দাওয়াতের ইগুতে লাগবে, তার আবেগে তার অনুভূতিতে জাগৃত হবে যে বাপরে হুজুর তো সুন্দর দোয়া করলো আমার জন্যে, আমাকে চোদ্দ গোষ্ঠীকে জান্নাতের মধ্যে পৌঁছে দিয়ে দিল, আমার বিপদ আপদ বালা মুসিবত। এজন্য এই যে প্রথাগত দাওয়াতগুলোতে যখন ইমাম সাহেব দোয়া করতেছি আমরা, এটা আমাকে আপনি বাধ্য করাতে পারেন না, অন্তর সঠিকভাবে আসবেই না, কারণ মনের ভিতরে আপনার রাজি খুশির বিষয়টা চলে আসে। কারণ যাতে করে অনেক জায়গাতে এটা করা হয়েছে, দেখা গিয়েছে দোয়া করা হয়েছে, স্বাভাবিকভাবে দোয়া করা হয়, এই দোয়ার পরে যদি তার মনোভূত না হয়, সাহেবে দাওয়াতের দোয়া আবেদনকারী যদি মনোভূত না হয়, এইটা আবার বাজারের ভিতরে বিভিন্ন প্রকার সরাসরি করে বেড়ায় যে এমন হুজুর মসজিদে ইমাম রাখছি, মাদ্রাসায় এমন হুজুর আছে দোয়াই করতে পারে না। বলে কি বলে না বলেন তো দেখি? দোয়াই করতে পারে না, ভাষাই শিখে নাই। আরে ভাষা শিখের অর্থ কি? দোয়া হচ্ছে আল্লাহর সঙ্গে দিলের একটা সম্পর্ক, এখানে অন্তর থেকে কামনার বিষয়। তো আমি বলতেছিলাম যে এত টাকা খরচ করে আপনি যে দোয়ার আয়োজনটা করছেন না, এই দোয়াটা কবুল হতেও পারে, নাও হতে পারে। কিন্তু আপনি যখন একজনকে সালাম দিলেন আর সে যখন আপনার জন্য জবাব দিল, এটা কবুলিয়ত দোয়া হচ্ছে। তিনটি দোয়া তো স্পেশালিস্ট। একজন আপনি কোনো স্বার্থ ছাড়া, টাকা দেওয়া ছাড়া, হাদিয়া দেওয়া ছাড়া, খিলা দিলানো ছাড়া আপনি তার জন্য শান্তির কামনা করলেন, রহমতের কামনা করলেন, বরকতের কামনা করলেন, সেও বলল কি ওয়া আলাইকুমুসসালাম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলে কি বলে না? তার জন্য সেটা বলা ওয়াজিব। সেও বলল যে আপনি যখন আমার জন্য শান্তির কামনা করেন, আপনি বললেন যে আপনার পক্ষ থেকে কোনো অশান্তি আমার প্রতি আসবে না, আপনি হাত দ্বারা, চোখ দ্বারা, জবান দ্বারা, হ্যাঁ মুখ দ্বারা, চিন্তা দ্বারা আমার প্রতি কখনোই আপনি অশান্তি সৃষ্টি করবেন না। আমিও ওয়াদা করলাম, আমিও আপনার জন্য কোনো অশান্তি সৃষ্টি করব।
এটাই হওয়া দরকার মুসলমানের। একজন মুসলমানের কোনোভাবেই তার হাত পা চক্ষু অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা অন্য কোনো মুসলমান যেন অশান্তির প্রতি না পড়ে, সেই প্রতিজ্ঞা কিন্তু আমরা সালামে করি, সেই দোয়াই কিন্তু করি। প্রিয় মুসলিম ভাইয়েরা, আরেকটা বিষয়, পক্ষান্তরে যারা গুড মর্নিং বললাম, গুড ইভিনিং বললাম, আপনারা মধ্যপ্রাচ্যে যাবেন যখন, যারা আমাদের দেশের অনেক ভাইরা দুবাইতে, মালয়েশিয়াতে, তারপরে আপনার সৌদিতে রুজি করার জন্য, রোজগার করার জন্য তারা চলে গেছেন। অনেক ভাই হজে তো গেছেন। ওখানকার পারিভাষিক, সামাজিক, অর্থাৎ ওখানকার লোক যারা আছে তারা দেখা হলে, সাক্ষাৎ হলে সাব্বাহুল খায়ের, সাব্বাহুল খায়ের তারা বলে। আমরা যেটা বলি শুভ সকাল, শুভ সন্ধ্যা, শুভ সকাল বলি দেখা হলে, ভাই শুভ সকাল, শুভ সন্ধ্যা বললেন। এইটাতে আপনি তার জন্য একটা কল্যাণ কামনা করলেন। এর কিছু অর্থ আছে যে আপনি তাকে বললেন যে সকালবেলাটা আপনার সুন্দর হোক, সন্ধ্যাবেলাটা আপনার সুন্দর হোক। দেখেন তো সালাম আর শুভ সকাল আর শুভ সন্ধ্যার মধ্যে আকাশ ও বাতাস একটা ব্যবধান দেখা যাচ্ছে। শুধুমাত্র আপনি ওয়ান টাইম একটা সময়ের জন্য তার জন্য কল্যাণ কামনা করলেন যে আপনার সকালবেলাটা শুভ হোক। আপনি কি বললেন? আপনার সন্ধ্যাবেলাটা শুভ হোক। কিন্তু সালামের মধ্যে না সকাল, না সন্ধ্যা, না রাত, সর্বক্ষণিক আপনার কল্যাণ কামনা করা হচ্ছে। আপনি সর্বদাই শান্তিতে থাকেন, সর্বদাই আপনার প্রতি আল্লাহর রহমত বর্ষিত হোক, সর্বদাই আল্লাহর বরকত আপনার উপর বর্ষিত হোক। জোরে কোন সুবহানাল্লাহ। আরেকটা জিনিস দেখেন, এই যে সালাম, আমাদের মসজিদের ভিতরে একজন মুরব্বী আছে, প্রায় বক্তব্য দেয়, ওয়াজ করতে থাকে, কেউ শুনুক আর না শুনুক, হ্যাঁ, এলাকার মানুষ তাকে মাস্টার বলে। এখন কিসের মাস্টার আল্লাহ ভালো জানে। খুব কথা বলে, মাঝে মাঝে তার একটা প্রশ্ন ছুড়ে দেয় পাবলিকের কাছে, কয় আলেম ওলামা আছেন কোথায়, কোন হুজুর আছে, এই খালি এমনিতে হুজুর হয়েছে, এটা ওটা হ্যান ত্যান, এই তাবলিগের ভাইদের গাইল দেয়, চরমোনাইর ভাইরা এখানে জিকির করে ওদেরকে গালি দেয়, আমাদেরকে তো সহ্যই করতে পারে না। হ্যাঁ, আমরা দুখান বই পড়ি হুজুর হয়েছি। ওনার একটা প্রশ্নর আজকে আমি আম জবাব দিচ্ছি, সাধারণ জবাব। এই প্রশ্নটা অনেকেই শুনে থাকেন। উনি বলে, বলুন তো দেখি সালাম কোথার থেকে আসছে? বলে কি বলে না? কোন হুজুর আছে সালাম কোথার থেকে আসছে বলেন তো? এরকম কথা বলে কি বলে না? উনি কি আছে? থাকলে কান আছে? কান তো মনে হয় নাই, উনি তো আর আমাদের জবাব শোনে না। হ্যাঁ, তারপরে আপনাদের জ্ঞাতব্যের জন্য আমি বলতেছি সালাম কোথার থেকে আসলো? সালাম হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা আতিয়া, এমন একটা নিয়ামত, এমন একটা উপহার। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যখন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে জান্নাতে রাখলেন, অর্ডার দিলেন, ও আদম, ওই যে দেখো একটা ফেরেশতার বিশাল বৈঠক চলছে, তুমি ওই বৈঠকে যাবা, যাইয়া কি করবা? তুমি ওই বৈঠকের মধ্যে যাইয়া উপস্থিত সকল ফেরেশতাকে বলবা আসসালামু আলাইকুম। আল্লাহ শিখাই দিলেন বাক্যটা, কে শিখাই দিলেন? আল্লাহ শিখাই দিলেন আসসালামু আলাইকুম বলবা।
বলে তুমি চুপ থাকবা, তুমি দেখবা, সব ভালো করে শুনবা, যারা ওখানে উপস্থিত ফেরেশতারা আছে তারা কি জবাব দেয়, এই জবাবটাও মুখস্থ করে রাখবা, আমার দেওয়া এই শব্দটাও মুখস্থ করে রাখবা। কেন কেন? কারণ এটা তোমার অনাগত ভবিষ্যৎ সন্তানদের জন্য এই পদ্ধতিটা, এই নিয়ামতটা আমি আল্লাহ পাক দিয়ে দিলাম। এটা একটা নিয়ামত, এর প্রচলন যখন থাকবে, হাটে কি কন, বাজারে কি কন, বাড়িতে কি কন, স্কুল কন, প্রতিষ্ঠান কন, সব জায়গায় শুধু শান্তি আর শান্তি বিরাজ করবে। অশান্তির কোনো সিস্টেম, অশান্তির কোনো কথাই নাই এই শব্দের ভিতরে। এটা শান্তিরই শুধু কামনা, শান্তিরই শুধু বাসনা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদের সেই সভাতে চলে গেলেন, সেই বৈঠকে মিটিংয়ে চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে সেই শিখানো শব্দটা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বললেন। সকল ফেরেশতারা এই শব্দ শোনার পরে সবাই বললেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকেই এই সালামের প্রচলন শুরু। প্রথম সালাম আদম কাকে দিছে, মানুষকে না ফেরেশতাকে? জোরে বলুন। প্রথম সালাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদেরকে দিয়েছেন। আর প্রথম জবাব দানকারী হচ্ছে ফেরেশতারা। আরেকটা জিনিস আমাদের বুঝতে হবে, ভালো করে একটু মনোযোগ দেন ভালো করে। এই যে সালাম, সালামের ভিতরে দেখেন কত সওয়াব, কত এর মধ্যে কল্যাণ। আসসালামু আলাইকুম, কুম শব্দটা আরবিতে বহু বচনের জন্য, আর আসসালামু আলাইকা, কা হলো এক বচন আর কুম হলো কত বচন? জোরে বলুন কত বচন? আপনি যখন একজন বন্ধুর সঙ্গে দেখা হয়, একজন মানুষের সঙ্গে দেখা হয়, তখন কি আপনি এক বচন বলেন সালামে? কেন বলেন না? কেন বলেন না আসসালামু আলাইকা, আপনার প্রতি শান্তি হোক? বুঝলাম আপনি 10-12 জন লোক পাইছেন, সেখানে আসসালামু আলাইকুম বলছেন, এইটা না হলে বিবেক বুঝল। কিন্তু আপনি আপনার বন্ধুকে, আপনি আপনার উস্তাদকে, আপনি আপনার আব্বাকে, আপনি আপনার স্ত্রীকে, আপনি আপনার সন্তানকে, একক কোনো ব্যক্তিকে যখন সালাম দেন তখনও তো বলেন আসসালামু আলাইকুম। বলি কি বলি না? লোক সালাম দিচ্ছেন একজনকে, ব্যবহার করছেন বহু বচন, হচ্ছে কি হচ্ছে না? কেন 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 আপনি একজনকে সালাম দিয়া বহু বচন ব্যবহার করলেন? উলামা একরামের দুটি কারণ উল্লেখ করেছেন, দুটি কারণ উল্লেখ করেছেন। নাম্বার এক, প্রথম নাম্বার হচ্ছে আমরাও যখন কাউকে সম্মান দিতে চাই, কারো মর্যাদা, কাকু ভালোবাসা, কাকু যদি কদর আজমত করতে চাই, সম্মান দিতে চাই, তখন তাকে আমরা আপনি বলি। জোরে বলেন, বলেন কি বলি না? আপনি, বাংলাতে আপনি বলি, আপনি, আপনারা, এরকম কথা বলি। আমরা চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একক, একজন, অনেক ব্যাপারে আল্লাহ বলছেন আমরা।
আল্লাহ নিজে বলছেন আমরা। উলামা একরামরা বলছে এটা একটা সম্মানের প্রতীক। বহুবচন ব্যবহার করা কি? সম্মানের প্রতীক। তবে মূল জবাব এটা নয়। মূল জবাব কি? মূল জবাব হচ্ছে আপনি যখন সালাম করবেন আপনার নিয়ত থাকবে ব্যক্তি একটা, কিন্তু প্রত্যেকটা ব্যক্তির সঙ্গে দুটা করে ফেরেশতা থাকে কি থাকে না? জোরে বলেন, দুটা করে ফেরেশতা থাকে কি না থাকে না? কিরামান কাতিবিন, এই সমস্ত ফেরেশতা থাকে কি থাকে না? একজন সর্বদাই আপনার কি লেখে? গুনাহ লেখে। একজন সর্বদাই আপনার সবগুলো লেখে। ঘুম থেকে উঠা পর্যন্ত, ঘুমানো পর্যন্ত, ঘুম থেকে উঠে ঘুমানো পর্যন্ত আপনি কি করেন, কোথায় যান, কি বলেন, কি করেন, সব কিছু নোট আকারে করে রাখে। এরকম ফেরেশতার সাথে আছে না নাই? তো আপনি যখন সালাম করবেন, ব্যক্তি একটা, কিন্তু আপনার নিয়ত থাকবে আমি তাকে সালাম দিলাম, তার সঙ্গে আর যে দুইজন ফেরেশতা আছে আমি তাদেরকেও সালাম করলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আপনি বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার একজন ব্যক্তিকে সালাম দেওয়ার সময় বহুবচন ব্যবহার করার বিষয়টা কি আপনারা বুঝেছেন? অল ক্লিয়ার হয়েছে যে কেন আপনি বহুবচন ব্যবহার করলেন? তবে মজার ব্যাপার দেখেন, আপনি যে সালাম দিলেন ওই ব্যক্তি ও যদি উত্তর দিল আলহামদুলিল্লাহ, উত্তর দেওয়া তো তার প্রতি ওয়াজিব, সে তো আপনার প্রতি দোয়া করলোই, কিন্তু আপনি কি মনে করেন ফেরেশতাকে আপনি যখন সালাম দেবেন ফেরেশতা আপনার উত্তর দেবে না? আরে ওয়াজিব ভঙ্গ করতে কি ফেরেশতা পারে নাকি? যেই ফেরেশতারা আল্লাহর হুকুমের চুল পরিমাণ এদিক সেদিক করে না, যারা সব সময় আল্লাহর ইবাদত করে, যারা হচ্ছে মাসুম, আপনি তাদেরকে সালাম দিলেন, ব্যক্তিটাও যদি জবাব না দেয় কিন্তু ফেরেশতা তো জবাব দিবেই। জোরে বলেন ঠিক না বেঠিক? অর্থাৎ আপনি যখন কোনো মানুষকে সালাম দিচ্ছেন আর তার সঙ্গে দুজন ফেরেশতা আছে, এই ফেরেশতাদের নিয়ত করছেন, আপনার সালাম দেওয়ার সাথে সাথে যখন ফেরেশতারা আপনার সালামের জবাব দেয়, অর্থ দাঁড়ালো, অর্থাৎ ফেরেশতাদের দোয়া আপনার প্রতি বর্ষিত হলো। জোরে বলেন ঠিক না বেঠিক? ফেরেশতারা বলছে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, তোমার উপরও আল্লাহর শান্তি বর্ষিত হোক, আল্লাহর করুণা বর্ষিত হোক এবং তোমার উপরও বরকত বর্ষিত হোক। এবার বলেন ফেরেশতাদের দোয়া কবুল না কবুল না? কবুল না কবুল না? আপনার নিয়ত যদি থাকে, আপনি একজন মানুষকে সালাম দিচ্ছেন, তার সঙ্গে ফেরেশতা আছে, আমি ফেরেশতাকে সালাম দিলাম, তাহলে ফেরেশতাদের দোয়া আপনার সঙ্গে থাকলো, আপনি ফেরেশতাদের দোয়া নিয়ে দুনিয়াতে থাকলেন, অর্থাৎ আপনার সফলতা, আপনার জন্য ক্ষমা, আপনার জন্য রহমত, আপনার জন্য শান্তি, আপনার জন্য বরকত সময়ের ব্যাপার মাত্র। জোরে বলেন ঠিক না বে ঠিক? কিন্তু এই মানসিকতা, এই নিয়তগুলো আমাদের অন্তরে থাকতে হবে। হাকাও, হ্যাঁ, মন চাই জিন্দিগি চললে হবে না। এই জন্যে তো সালাম, যখন আমরা সালাতের ভিতরে সালাম ফিরাই কি ফিরাই না? নামাজের মধ্যে সালাম আছে না নাই? নামাজের মধ্যে সালাম আছে। আমরা দিশাহারা হয়ে যাই, মানে ছুটি, ছুটি বোঝেন? প্রাইমারি স্কুলে পড়ছিলাম আমরা, একবারে এভাবে রেডি হয়ে থাকি বই নিয়ে, যখন বেলের ডাং সিঁড়ি দৌড়, এরকম হয় কি হয় না? হয় কি হয় না? বেলের ডাং পড়লে আর কি আটকায়, পাহাড়ও আটকাতে পারে না এই বাচ্চাদেরকে, ছিঁড়ি দৌড় একদম আখেরে, কোথায় পড়বে কি হবে এই সব দেখা দেখি নাই, হ্যাঁ সিঁড়ি দৌড়। আমাদের অবস্থাটা সালাতে এরকম হয়ে গেছে। যখন আমরা শেষ বৈঠকে বসি, খুব দ্রুত গতিতে তাশাহুদ পড়লাম, দ্রুত গতিতে দরুদ পড়লাম, এবার দোয়া মাসুরে ঠেকে খালি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মানে ছুটি হয়েছে। কি হয়েছে? ছুটি হয়েছে। আরে এইখানে আপনারে নিয়াত করতে হবে। আপনি আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বলতেছেন, কার কার জন্য আপনি শান্তি এবং কল্যাণ এবং বরকতের কামনা করতেছেন, তার কাছ থেকে আপনি দোয়া পাবেন, সেও তো জবাব দেবে। অর্থাৎ আপনি যখন সালাম দিচ্ছেন তখন আপনি মনে মনে ভাবতেছেন, আমার ডান দিকে যতগুলো মানুষ আছে এবং যতগুলো ফেরেশতা আছে আমি সবাইকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা বলা লাগবে না যে ডান পাশে লোক আর বাম ডান পাশে ফেরেশতা তোমাদেরকে সালাম দিলাম, এটা না। এটা থাকবে অন্তরে, আর মুখে থাকবে সালাম। মুখে থাকবে কি? সালাম। অন্তরে তাদের খেয়াল থাকবে। বাম দিকে যখন আপনি সালাম ফিরাবেন তখন আপনার অন্তরে থাকবে বাম দিকে যতগুলো ফেরেশতা আছে, বাম দিকে যতগুলো মুসাল্লি আছে, আমি সবাইকে সালাম দিলাম। তাহলে কি হলো? আপনি নামাজ শেষ করতেছেন আর ফেরেশতার দোয়া পাচ্ছেন। জোরে বলেন ঠিক না বে ঠিক? আপনি সালাম দেওয়ার সাথে সাথে ফেরেশতারা আপনার সালামের জবাব দিচ্ছে, ডান দিকের ফেরেশতারা আপনার সালামের জবাব দিচ্ছে, বাম দিকের ফেরেশতারাও আপনার সালামের জবাব দিচ্ছে। অর্থাৎ আপনি ফেরেশতাদের দোয়া পাইলেন। আপনি নামাজ শেষ করছেন, ফেরেশতাদের বলতেছে আপনি শান্তিতে থাকেন, আপনার প্রতি আল্লাহর রহমত হোক, আপনার প্রতি আল্লাহর বরকত হোক। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এমনি করে আমরা যদি একটু হুশ করে সালাম দেই তাহলে আমরা কি হবে? সালামগুলো যদি আমরা হুশ করে দিতে পারি, আমরা প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা স্থানে এত বেশি কল্যাণ, এত বেশি ফায়দা, এত বেশি সওয়াব অর্জন করতে পারবো, যেটা আমি এই স্বল্প পরিসরে আলোচনা করতে পারবো না। তবে হ্যাঁ, কিছু গুরুত্বপূর্ণ কথাও বলি আপনাদেরকে, যাদেরকে সালাম দেবে এই সালামের জবাব আপনাদের দেওয়া ওয়াজিব। জোরে বলেন তো, সালামের জবাব দেওয়া কি ওয়াজিব? সালামের জবাব আপনাকে সশব্দে দিতে হবে, উচ্চ স্বরে দিতে হবে। যেমন বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কম পক্ষে আপনি একটু বাড়াইয়া সালাম দেবেন। এ যদি আসসালামু আলাইকুম বলে, আপনি কি বলবেন? ওয়া রাহমাতুল্লাহ। এ যদি রহমাতুল্লাহ বলে, আপনি কি বলবেন? ওয়া বারাকাতু। কোথায় দলিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইযা হুয়্যিতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদেরকে যখন সালাম দেবে তোমরা এই সালামের জবাবটা আরো উন্নত করে, আরো সুন্দর করে, আরো একটু বর্ধিত করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। যদি না পারো বর্ধিত করে দিতে, তাহলে কমপক্ষে রুদ্দুহা, ততটুক ফেরত দাও যতটুক সে দেশে, তার কমে দেওয়াই যাবে না। তুমি যদি ততটুক জবাব তার জন্য না দাও তাহলে তুমি অজীব ভঙ্গকারী হয়ে যাবে, অর্থাৎ অজীব তরেক করার যে গুনাহ, এই গুনায় তুমি গুনাহগার হয়ে যাবে। অতএব তোমাকে ততটুক জবাব দিতেই হবে। আমার ভাইরা, সালাম দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আমাদের শুদ্ধ শব্দ শিখতে হবে। ব্যস্ততার মধ্যে আমরা সালাম দিয়ে থাকি, আর সালামটা দেওয়ার ক্ষেত্রেও আমরা অনেক সিস্টেম, আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম, এরকম আছে না নাই সমাজের ভিতরে? এলা পরিহার করুন, শুদ্ধ করে সালাম দেন। এক ইহুদি, আল্লাহ রাসূল আছেন পাশে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এক ইহুদি ঢুকার সময় নবীজিকে সালাম দিলেন। হাদিসের মধ্যে আছে, বুখারীর বর্ণনা, বলছেন আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আয়েশার মেজাজ গরম হয়ে গেছে। আয়েশা একজন বড় মুহাদ্দিস মহিলা, হ্যাঁ, রাদিয়াল্লাহু তাআলা আনহা। এর অর্থ ছিল কি, আপনার উপর আপনি ধ্বংস হন, আপনি কি হন? ধ্বংস হন, ধ্বংস পতিত হোক আপনার উপর। সাম শব্দের অর্থ ধ্বংস, মৃত্যুবরণ করা, ভিনিশ হয়ে যাওয়া, এই অর্থগুলো বহন করে। আয়েশা তখন কি বলছে? ওয়া আলাইকুমুস সামু ওয়া লানাতুল্লাহ। আল্লাহ রাসূল কাছে, আয়েশা দাঁড়াও দাঁড়াও, এটা কি করলে তুমি? কয় রাসূল আপনি শোনেন নাই সে আপনারে কি বলছে? আপনি ধ্বংস হন এটা বলছে সালামের মধ্যে। কয় কিন্তু তুমি কি করছো? কয় আমি বলছি তুমি ধ্বংস হও এবং আল্লাহর অভিশাপও তোমার উপর। কয় তুমি কেন বৃদ্ধি করে বললে? আল্লাহ রাসূল আয়েশাকে বলছে, আয়েশা রে, যখন কোনো ব্যাপারে লেনদেন হয়, মুআমালাত হয়, কেউ যদি বিরক্ত করে, কেউ যদি কোনো ক্ষতিও করে, তাহলে তুমি সেই জায়গার ভিতরে এহসান অবলম্বন করো, দয়ার আদর্শ গ্রহণ করো, বরং খুব বেশি হলে তুমি ততটুক ফেরত দাও যতটুক সে তোমাকে দেশে, এর সে বাড়াবাড়ি করাই যাবে না, এর সে বাড়াবাড়ি করা যাবে না। তুমি একটু নরম হলে না কেন? তুমি দেখো নাই আমি কি জবাব দিয়েছিলাম? আমি বলেছিলাম ওয়া আলাইকুম। আল্লাহ রাসূল আর কিছু বলেনি, কারণ আল্লাহ রাসূল এটা বুঝাইতে চেয়েছিলেন যে তোমার অন্তরে কি আছে আমি জানি না, তুমি এটা শব্দ বলতে ভুলে গেছো না তুমি মনে ইচ্ছাকৃত ভুল বলছো, যেটাই হোক না কেন তুমি আমার জন্য যা চাইছো এটাই তোমার জন্য হোক। আল্লাহ রাসূল এই জন্য ওয়া আলাইকুম। এখান থেকে ফিকায়ে কেরাম যারা আছেন, যারা ফিকাবিদ আছেন, তারা বলেছেন এই হাদিসের থেকে বলেছেন যে কোনো অমুসলিম যদি আপনাকে সালাম দিয়েই দেয়, আপনি টিচার মানুষ, অনেক স্টুডেন্ট আছে আপনার অমুসলিম আছে না নাই? আপনি লিডার মানুষ, অনেক অমুসলিম আছে আপনার নির্বাচন করে, আপনার সঙ্গে আপনার কর্মী বাহিনী আছে। আপনি একজন বস, হ্যাঁ, একটা মিল ফ্যাক্টরি কোম্পানির একজন বস, অনেক কর্মচারী আপনার অমুসলিম আছে, তারা যখন আপনাকে সালাম দেবে আর আপনি যদি লিডার হয়া আপনার সেই কর্মীর সালামের জবাব না দেন, আপনি টিচার হয়া সেই ছাত্রের সালামের জবাব না দেন, আপনি মালিক হয়া যদি সেই কর্মচারীর সালামের জবাব না দেন, তার অন্তরে আঘাত পাবে। ইসলাম দেখেন তার অন্তরে সেই অনুভূতিটাকেও লক্ষ্য করেছে, কারো অন্তরে কারো অনুভূতিতে আঘাত লাগুক ইসলাম সেটাও চায় নাই। এজন্য বলছে হ্যাঁ, অমুসলিম আপনাকে সালাম দিলে আপনি জবাব দিতে পারবেন, সেই জবাবটা হবে ওয়া আলাইকুম। জোরে বলেন কতদূর পর্যন্ত হবে? ওয়া আলাইকুম। সব মিলিয়ে লম্বা করার সুযোগ আর নাই। আমি আপনাদেরকে বুঝাবো যে এতক্ষণ পর্যন্ত আমি যে বয়ান আপনাদের কাছে দিলাম, এই সকল বয়ানের মূল যে কথাটা হলো, আপনি যখন সালামের প্রচলনটা রাখবেন সব সময় সবখানে, তাহলে আপনি সালাম দেওয়ার কারণে আপনি উত্তর যেটা পাবেন, সব সময় আপনি কারো না কারো দোয়া পাইতে থাকবেন। জোরে বলেন ঠিক না বেঠিক? কারো না কারো দোয়া পাইতে থাকবেন। এমনি দোয়া আপনার কবুল হোক আর না হোক, তবে আমি গ্যারান্টি দিতে পারি এই দোয়াটা ইনশাআল্লাহ আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আল্লাহ আপনার জন্য শান্তি, আপনার জন্য রহমত এবং আপনার জন্য বরকতের ফয়সালা করবেন। একটা ছোট্ট ঘটনা কয়ে আমি আমার আলোচনা শেষ করব। আপনারা হয়তো নাম শুনেছেন, মারুফ করখি রহমাতুল্লাহ আলাইহি একজন বড় বুজুর্গ ব্যক্তি ছিলেন, অনেক বড় উঁচা মাপের একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন। এই ভদ্রলোক প্রচণ্ড রোদের সময় সাথে একজন মুরিদকে সাথে নিয়ে উনি পথ চলতেছিলেন। রাস্তার ভিতরে এক ব্যক্তি পেয়ালার ভিতরে, বড় একটা বিশাল পেয়ালার ভিতরে পানি নিয়ে গ্লাসের মধ্যে পানি ঢালতেছেন আর মানুষকে প্রচার করতেছেন, ভাই পানি পান করেন, ভাই পানি পান করেন, ডাক দিচ্ছেন। অনেকে আসতেছে, ওনার ওখান থেকে পানি পান করতেছে। প্রচণ্ড গরমের সময় উনি পানি পান করাচ্ছেন। আল্লাহু আকবার। এগুলো না আমাদের চরিত্র হওয়া দরকার। এটা কত দেখেন, পানি পান করাচ্ছে, ভাই পানি পান করেন, অনেকে আসতেছে, অনেকে আসতেছে না। তখন এই ব্যক্তি কি বলতেছে? তখন বলতেছে, ভাই যে ব্যক্তি আমার এই পেয়ালা থেকে পানি পান করবে, আল্লাহর করুণা তার উপর বর্ষণ হবে, আল্লাহ তার প্রতি দয়া করবে, আল্লাহ তার প্রতি রহমত করবে। আসুন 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 আসুন। পানের বাজার যান, ডাকতে আছে, 10 10 20 20, ডাকে না ডাকে, হ্যাঁ হ্যাঁ, উনি এরকম বাজারের মতো ডাকতেছে, আসুন পানি পান করুন, আমার পেয়ালা থেকে পানি পান করুন। যারা আমার পেয়ালা থেকে পানি পান করবে, আল্লাহর করুণা, আল্লাহর রহমত, আল্লাহর দয়া তার উপর বর্ষিত হবে। মানুষ আসতেছে। মারুফ কুরকি রহমাতুল্লাহ আলাই সেখানে গেলেন, বলছে ভাই আমাকে এক গ্লাস পানি দেন। সুবহানাল্লাহ বললেন না? উনি এক গ্লাস পানি নিলেন আর মুখে দিয়ে সুন্নত তরিকা অনুযায়ী পানিগুলো পান করে নিলেন। ওনার মুরিদ যে পাশে ছিল কয়, হুজুর করলেন কি? কয় কেন? কয় আপনি করলেন কি? আপনি যে রোজা আছেন আপনি কি ভুলে গেছেন নাকি? সুবহানাল্লাহ বলেন না। আপনি যে রোজা আছেন ভুলে গেছেন নাকি? আপনি কি বেখেয়ালে পানি পান করেছেন নাকি? কয় না না, আমি যে রোজা আছি এটা আমি ভুলে যাই নাই, আর আমি ইচ্ছাকৃতভাবে আমার রোজাকে আমি ভেঙে দিয়েছি। কয় কেন কেন? কয় আমি তো ছিলাম নফল রোজা। জোরে বলেন কি রোজা? আমি তো ছিলাম নফল রোজা, এই রোজা তো আমি কাজা আদায় করে নিতে পারবো, আজ বা কাল কাজা আদায় করে নিতে পারবো, কিন্তু এই ব্যক্তির পানি পান করলে, এই ব্যক্তি যে আল্লাহর দরবারে বলছে যারা তার পানি পান করবে তার প্রতি রহমত হবে, এর দোয়াটা আগামীকাল আমি নাও পাইতে পারি, এজন্য আমি রোজাটা ভেঙে দিলাম আর তার পানি পান করলাম, আর আল্লাহ তার পক্ষ থেকে যে দোয়াটা, এই দোয়াটার আশা আমি আকাঙ্ক্ষা করতে থাকলাম। দোয়ার আশায় রোজা ভেঙে দিয়ে পানি পান করলেন। ও অর্থাৎ আমি যেটা বুঝাইতেছি, এভাবে যারা এইভাবে দোয়াগুলো দিল থেকে হয়, হঠাৎ করে দোয়াগুলো দিল থেকে হয়, আমরা এই দোয়াগুলোর মুস্তাহেক হই। সব সময় সালামের প্রচার করব তো মানুষেরও দোয়া পাবো, ফেরেশতারও দোয়া পাবো, পশু পাখি বিভিন্ন প্রাণীর দোয়া পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহিহ বুঝদান করবেন, আমিন। এবং সর্বদাই আমাদের মুসলমানদেরকে no good evening, no good morning, hello hi, এইগুলো না আমরা ব্যয় করব না, না দুনিয়াতে ফায়দা না পরকালে ফায়দা। মুসলমানের বাক্য হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। জোরে বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আবার বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।